আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দিলাম সীতা চালান বশীকরণ পিপুল গাছ দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা বলি অসত্য গাছ কিতাবের ভাষায়, আর যেটাকে আমরা আরেক ভাষায় বলি পাকড় গাছ। তো যাই হোক, আমি মন্ত্রটা একবার প্রথমে শোনাইয়ে দেই, আর তার আগে বলে দেই, যারা আমার শিষ্য সাবদরা আছে, হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে তাদের নাম, তার পিতার নাম, তাদের ঠিকানা এগুলা লেখা বাংলাতে লেখা পাঠিয়ে দিবেন, আমি নামগুলা লিস্ট করব। এখানে নামগুলা লিস্ট করার পরে আমার একটা কার্য আছে, সেটা আমি করতে হবে আমাকে। তো যাই হোক, আমি মন্ত্রটা বলতেছি, পরে পূর্ণাঙ্গ নিয়মটা আমি বলে দিতেছি। এটা কিন্তু সীতা চালান, এটা 100% কাজ করে। তো মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন। আয় আয় সীতা মাতা মুই করি শরণ, সত্যের সীতা দেবী আসিয়া শুন মোর কারণ। তুমি মাতা দিগম্বরী, তুমি মাতা ঈশ্বরী, তুমি মাতা রামেরও ধর্মিণী। আকাশ মধ্য পাতাল তিন অক্তে লাগাইলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রশি ধইরা টানি। কোথায় আছো সীতা মাতা আসিয়া খাড়া হও এক্ষুনি। সত্যের দেবী সীতা হইলে, সত্যের দেবী সীতা মাতা অমুকের মেয়ে অমুককে আনো বাহির করি। সীতা আসিয়া খাড়া হইল, সকল দেবতা নাচিতে লাগিল। চল চল সীতা মাতা তোরে করিনু চালান, অমুকার মেয়ে অমুক, অমুকার ছেলে অমুকের কাছে হাজির কর, দোহাই রাম লক্ষণ দুই ভাই। বাক্য যদি না ধরিস, রাম লক্ষণের মাথা সীতার পায়ে পড়িস। আবার বলতেছি, আয় আয় সীতা মাতা মুই করি শরণ, সত্যের সীতা দেবী আসিয়া শুন মোর কারণ। তুমি মাতা দিগম্বরী, তুমি মাতা ঈশ্বরী, তুমি মাতা রামের ধর্মিণী। আকাশ মধ্য পাতাল তিন তক্তে লাগাইলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রশি। রশি ধইরা টানি, কোথায় আছো সীতা মাতা আসিয়া খাড়া হও এক্ষুনি। সত্যের দেবী সীতা হইলে মাথা, সত্যের দেবী সীতা হইলে, সত্যের দেবী সীতা মাতা অমুকার মেয়ে অমুকের আনো বাহির করি। সীতা আসিয়া খাড়া হইল, সকল দেবতা নাচিতে লাগিল। চল চল সীতা মাতা তোরে করিনু চালান, অমুকার মেয়ে অমুক, অমুকার ছেলে অমুকের কাছে হাজির কর, দোহাই রাম লক্ষণ দুই ভাই, বাক্য যদি না ধরিস, রাম লক্ষণের মাথা সীতার পায়ে পড়িস। মন্ত্রটা স্ক্রিনশট দেন আর আমি নিয়মটা বলে দিতেছি। এটার নিয়ম হচ্ছে, একটা কথা মনে রাখবেন যে যেটাকে পাকড় গাছ বলা হয়, পাকড় গাছ কিন্তু আবার কয়েক প্রকার আছে। হ্যাঁ, যেটা চ্যাপ্টা পাতা একটা আছে, ফল হবে লাল রঙের, মার্বেলের মতো লাল রঙের, ওটা হচ্ছে বট, মানে ওটা হচ্ছে নারী জাত। আর যেটার হচ্ছে পান পাতার মতন হবে, কিন্তু ওটার লেজ যেটার বড় আছে সেটা হবে পুরুষ জাত, ওই পুরুষ জাতের যে পাকড় গাছটা আছে, ওই পাকড় গাছের 10টা পাতা নেবেন। 10টা পাতা নিয়ে ওই 10 পাতার মধ্যে যাদের যাদের ভিতরে মিল করবেন তাদের নামগুলা লিখে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, এতটুক লিখে 10টা পাতার মধ্যে লিখে দিয়া ওই পাতাগুলা ওই বট মানে ওই পাকড় গাছের নিচে 10টা পাতা সাজায় দিয়ে এই মন্ত্রটা 10 বার, মানে এক একটা পাতার ভিতরে একবার করে মন্ত্র জপ করবেন। এভাবে 10 বার মন্ত্র জপ করবেন। 10 বার মন্ত্র জপ করে 10টা ফুঁক দেওয়ার পরে শেষে একটা ফুঁক বাড়তি দিবেন। দিয়া ওখান থেকে যে 10টা পাতা আছে ওখান থেকে একটা পাতা আপনারা ওই মেয়ে যে যাকে আনবেন তার বাড়িতে ফালাই দিয়ে আসবেন। ফালাই দিলে পরে তো নাম ঠিকানা দেখলে টের পা ফেলাবে। শুধুমাত্র ওই পাতাটা নিয়ে কোনো পলকোটাইয়া কোনো এক কিছুর মধ্যে ভইরা মনে করেন ওনাদের সীমানার মধ্যে রেখে দিয়ে চলে আসবেন। আর বাদ বাকি যে 9টা পাতা থাকে ওই 9টা পাতা ওই যে গাছের উপরে, যে গাছের নিচে কাজ করছেন ওই গাছের মধ্যে মালা আকারে ওই গাছেরই কোনো এক জায়গায় লুকাইয়া দেওয়া চলে এসে পড়বেন। লুকাইয়া দিয়ে চলে এসে পড়েন। সর্বোচ্চ মনে হয় যদি দূরের ক্ষেত্রে হয় 3 দিন লাগতে পারে, নয়তো 24 ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, এই সীতা দেবী স্বয়ং বরদান দিয়েছিল ওই পাকুড় গাছকে, যার কারণে ওই পাকুড় গাছে 33 কোটি দেবতার বসবাস হয়। শুধু 33 কোটি দেবতার নয়, ভূত প্রেত থেকে শুরু করে দেবদানব পিশাচ পর্যন্ত ওই গাছেই বিরাজমান। শুধু এক এক সময় মনে করেন একটা সময় আছে পিশাচরা বসবাস করে ওই গাছে, আবার একটা সময় আছে জিন জাতি যায়, আর একটা সময় আছে দেবতারা যায়, আর একটা সময় আছে ব্রহ্মা বিষ্ণু শিব তিনজনেই যায়। তো এরকম করে গাছের ভিতরে একটা টাইম আছে, অর্থাৎ যেটাকে প্রহর বলে, এই প্রহর অনুযায়ী ওই গাছের ভিতরে কিন্তু শক্তিগুলা আসে। তখন ওই শক্তিগুলা জানিয়ে শুনে পরে যদি আপনারা কাজটা করতে পারেন 100% কাজ হয়। কেননা স্বয়ং শনিদেব পর্যন্ত ওই গাছের পূজা করছে, স্বয়ং শনিদেব পূজা করছে। আরেকজন হনুমান ভক্ত একজন ছিল, যিনি নিজেই ওই গাছের পূজা তো করে নাই, ওই গাছে মনে করেন যে প্রত্যেক দিন পানি ঢালতো এবং 7টা করে পাক মেরে দিয়ে আসতো। এই প্রত্যেক দিন পানি দেওয়ার কারণে এক সময় এক পিশাচ সেখান থেকে বট গাছ পাকড় গাছ থেকে বের হয়ে তাকে বলে যে তুমি যে প্রত্যেকদিন আমার এই গাছের গোড়ায় পানি দাও, আমি তোমার প্রতি সন্তুষ্ট আছি, তুমি আমার কাছ থেকে কিছু চায়া নাও। তখন সেই হনুমান ভক্ত বলছিল যে আমি স্বয়ং হনুমানকে দেখতে চাই। তখন সেই পিশাচ বলছিল যে হনুমানকে তো দেখা আমার পক্ষেও সম্ভব না, কেননা আমি হনুমানের কাজ দিয়েও যাইতে পারি না, তাই আমি তোমাকে এই বিষয়ে সাহায্য করতে পারবো না। কিন্তু হ্যাঁ, তোমাকে হনুমানের কাছে যাওয়ার জন্য একটা পথ দেখাই দেবো, সেই পথে তুমি গেলে পরে অবশ্যই হনুমানের দেখা পাবে। তখন সেই পিশাচ তাকে ওই হনুমানকে পাওয়ার একটা পথ দিয়ে দিয়েছে, সেই পথে যাইয়া তখন সে হনুমানের দেখা পাইছে বা হনুমানের দর্শন লাভ করছে।
তো যাই হোক, এটা হচ্ছে একটা অধ্যায় বলে দিলাম। আর একটা অধ্যায় হচ্ছে যে স্বয়ং সীতা দেবী কিন্তু এই পাকড় গাছকে বরদান দিয়েছিল। এটা অনেক বড় হিস্টোরি, আমি এক সময় বট গাছের এই ইতিহাসটা আমি তুলে ধরবো। এটা আমার কবিরাজ মনির হোসেন চ্যানেলের ভিতরে দেওয়া আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।